ভাই দুই হাজার চব্বিশের একদম আপডেট কালার নিয়ে এসেছি আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ার ভার্সন, যে কালারটা সেম কালারটা, কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনি এক বছর বাচ্চা থেকে সর্বনিম্ন সাত আট বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এটা আপনি টাচ করলে চলে, ওয়ান টাচ, টাচ করবেন গাড়ি সামনে যাবে, আবার টাচ করবে গাড়ি পিছিয়ে চলে আসবে। কোয়ালিটিটা অনেক ভালো। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমরা ওটা দিচ্ছি আমরা ডিসকাউন্ট একদম হোলসেল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। যে আট হাজার পাঁচশো টাকা নেবেন তাদের জন্য আপনার হেলমেট ফ্রি দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য ফার্স্টে এক হাজার টাকা দিবেন, মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। চাকার কোয়ালিটি গুলো অনেক ভালো, বাচ্চা যত দুষ্ট গাড়িটা আপনার ধাক্কা দিলে ভাঙতে পারবে না, অনেক সুন্দর একটা গাড়ি। আর এটা বাচ্চা আপনার ছেলে মেয়ে দুজনে চালাতে পারবে, ওকে বাড়িতে টাইসে ফ্লোরে সব নিয়ে চালাতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট একদম হোলসেল প্রাইস মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা। এটা আবার চাইলে আপনার গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন। আবার চাইলে ছোট বাচ্চা দুজন বসতে পারবে, ওয়ান টাচ জাস্ট টাচ করলে গাড়িটা চলবে। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তার জন্য হেলমেট ফ্রি পাবেন, হেলমেট ফ্রি পাবেন। আর গাড়ির কোয়ালিটিটা অনেক ভালো। আমাদের ঠিকানা একটু বলে দিই, ঢাকা হাতিরপুল স্টার বাজার এক বাই ষাট নম্বর দোকান, ক্লাসিক টয়। যারা আপনি আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। অনলি আট হাজার পাঁচশো টাকা। কালার আছে দুইটা, একটা হলো হলুদ কালার আর একটা রেড কালার।